Shahin Mahmud ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাকে সবাই করতালি দিয়ে আমরা বরণ করে নেই। Thank you. আর আমাদের মাঝে উপস্থিত আছেন অ্যাডভোকেট মনির হোসেন রানা ভাই। আরো আমাদের মাঝে উপস্থিত থাকবেন ফজলুল হক বেলায়েত সাহেব। আমাদের মাঝে উপস্থিত থাকবেন আছেন আব্দুল আওয়াল আকন্দ, সম্মানিত ব্যক্তি, দোহারের নূরপুরের শ্রদ্ধাভাজন মুরব্বী।
নূরপুর ব্রাইট স্টার ক্লাবের পক্ষ থেকে জানাই স্বাগতম এবং আন্তরিক শুভেচ্ছা।
আপনারা মাসুম মাসুম ভাইকে ফুলের তোড়া দিয়ে বরণ করছে হাবিব। দোহার মিঠু ভাই, মিঠু ভাইকে ফুলের তোড়া ধরেছে মুরাদ।
আসো আসো, গোল পোস্টে দিয়ে গোল।
পৃথিবীর মধ্যে যত খেলা আছে সবচেয়ে প্রাণের খেলা হচ্ছে ফুটবল খেলা। মাঠের প্রাণ হচ্ছে খেলা, খেলার প্রাণ হচ্ছে দর্শক এবং দর্শকের প্রাণ হচ্ছে ফুটবল খেলা। মনোযোগ আকর্ষণ করছি, আর বিলম্ব না করে আমরা দেখতে পাচ্ছি জাতীয় টিমের প্লেয়ার এই মাঠ কাঁপাচ্ছে। আসলাম ভাই কখন জাতীয় টিমের প্লেয়ার অনেকে আমাদের এই মাঠে তারা।
আয়োজন সাংঘাতিকভাবে আমাদের আনন্দিত করেছে। আমি এই ব্রাইট স্টার এই ক্লাবকে বলবো যে এই ক্লাবটা প্রতি বছর যে এইভাবে আয়োজন করে, শুধু এইটাই না, সাথে সাথে দোহারের যত ক্লাব আছে বা ওয়ার্ড পর্যায়ে আসে, ইউনিয়ন পর্যায়ে আসে, এই খেলা যেন অব্যাহত থাকে। এই খেলা যদি অব্যাহত থাকে তাহলে এই যুব সমাজ মাদক থেকে ফেরত আসবে ইনশাল্লাহ, আশা করি
আপনাদের দল থেকে আসলে আপনারা কোনো সহযোগিতা করতেছেন কিনা?
ইনশাল্লাহ। এটা যদি আমরা আমরা তো কেবলই দীর্ঘ এত বছর আমরা ছিলাম ঘরের বাইরে, এখন আমরা নতুন করে আসছি, আমরা এটা মাথায় রাখলাম, আমরা এটা নিয়ে চেষ্টা চালাবো ইনশাল্লাহ, আশা করি যে আমরা চেষ্টা চালাবো ইনশাল্লাহ।
আজকের এই আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জন মাসুম আল মামুন এবং ফারদিন মাহমুদ ভাই, মাসুম ভাই, মিঠু ভাই সহ খোকন ভাই, বুরহান ভাই সহ ফারদিনকে তুলে দিচ্ছেন শাহিন মাহমুদ, খন্দকার শাহিন মাহমুদ।